এই ফুল ফ্যামিলি ডিম প্লাস বেবি প্লাস রানিং পেয়ারটা সব সহকারে দাম পড়বে অনলি 1000, 1000 টাকা। অনেক ভাইরা মানে কম দামে গোল্লা গিরিবাজ খুঁজেন, যারা নতুন পালা শুরু করতে চান বা পালা শুরু অলরেডি করে দিচ্ছেন, সে ভাইদের জন্য আরো কিছু স্পেশাল অফার এবং কিছু মানে স্টুডেন্ট অফারের জন্য আজকে আমি কিছু পেয়ার আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা চলে আসলাম ঢাকা জেলা আশুলিয়া ইউসুফ মার্কেট এলাকায় একটি সম্পূর্ণরূপে নতুন খামারের সামনে। কথা বলার চেষ্টা করবো এই খামারটি ওনার সাথে, তার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বর্তমানে এই খামারটিতে কি কি ধরনের কবুতরগুলো রয়েছে, সেগুলোর দাম এবং কোয়ালিটি সম্পর্কে। তো চলুন কথা বলার চেষ্টা করি খামারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রাখছে, অনেক ভালো লাগছে ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই, প্রথমে আপনার নামটা একটু বলে দিবেন আমাদেরকে।
ভাই আমার নাম মোহাম্মদ আলামিন।
মোহাম্মদ আলামিন ভাই। আচ্ছা, বরাবর মতো যেহেতু আপনার কাছে আমি ফার্স্ট টাইম চলে আসছি, তো আপনার ঠিকানাটা আমি জানি না, তো পাশাপাশি আপনার ঠিকানাটা এবং আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন দয়া করে।
ভাই আমার এই যে আসার ঠিকানা নৈশমপুর ইউসুফ মার্কেট, আর আমার ফোন নাম্বারটা 01933623306।
জি আচ্ছা ঠিক আছে, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই খোলা আছে, তাই না? আচ্ছা যাই হোক, আপনার এখানে দেখতে পাচ্ছি মোটামুটি মাশাআল্লাহ অনেক কবুতরগুলো রয়েছে। তো এখানে কি সবই কি ফেন্সি কালেকশন নাকি দেশীয় কিছু আছে?
ভাই ফেন্সি আছে, কিছু নর্মাল কালেকশনও আছে, রেসার আছে, সব মিলে দিলে ভালো কালেকশন আছে ভাই।
তাই না? মোটামুটি এখানে কত পেয়ার কবুতর হবে আপনার এখানে?
এখানে মোটামুটি 25-30 পেয়ার কবুতর আছে।
25 থেকে 30 পেয়ার প্লাস কবুতর রয়েছে, যেগুলো রয়েছে বিভিন্ন বিটের বিভিন্ন কালারের মধ্যে, তাই না?
হ্যাঁ
তো আমার ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে আমি চাইবো আপনার কবুতরগুলো একদম মানে কম দামের মধ্যে দিবেন, যাতে করে আমার ভিউয়ার্সরা আপনার কাছ থেকে ক্রয় করতে পারে, তারা যেন নিয়ে মানে ভালো পায়, ঠিক আছে,
ভাই অবশ্যই, আপনি যেহেতু নতুন ফার্স্ট টাইম আপনার চ্যানেলে ভিডিও দিচ্ছি, অবশ্যই দামটা কম থাকবে। আর আপনার চ্যানেলে প্রথম ভিডিও দেওয়ার কারণে আমার একটা অফার থাকবে, কেউ যদি 5000 টাকার কবুতর নেয় তার লাগে 500 টাকার কবুতর গিফট হিসেবে ভাই।
তাই না?
হ্যাঁ, 10,000 টাকার কবুতর নিলে 1000 টাকা দামের কবুতর তাকে গিফট হিসাবে।
আচ্ছা তো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক সুন্দর একটা ভিডিও হবে, যেখানে থাকবে 30 জোড়া প্লাস কবুতর। তো আমি শর্ট টাইমে দেখানোর চেষ্টা করব এই পেয়ারগুলো। আর আলামিন ভাই আপনাদেরকে খুবই কম দামের মধ্যে এই পেয়ারগুলো মানে দেওয়ার চেষ্টা করবে, আর আপনারা এই পেয়ারগুলো বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মার্শাল ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া মিলি রেসার সম্ভবত না ভাই?
হ্যাঁ ভাই মিলি।
আলামিন ভাই, আমরা মিলি রেসার কবুতর দেখতে পাচ্ছি মনে হয়, তাই না?
হ্যাঁ ভাই এটা রেসার ভাই, অবশ্যই রানিং ভাই, একদম রানিং
তো এই পেয়ারটা রানিং ভাইজান? মার্শাল্লাহ বন্ধুরা দেখেন সাইজটা খুবই চমৎকার এবং বড় সাইজের কবুতর। জোড়াটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাইজান।
অবশ্যই ভাই।
আচ্ছা, নর কোনটা মাদি কোনটা? ডানেরটা কি নর না মাদি?
ভাই ভাই আপনার ডানেরটা নর, বামেরটা মাঝে।
আর বামেরটা মাদি কবুতর।
হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে, যেহেতু আপনার কাছে আমি ফার্স্ট টাইম চলে আসছি, তো সেই সুবিধার্থে আমি চাইবো আমার ভিউয়ার্সদেরকে আপনি খুবই কম দাম রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। তো সেই সুবাদে ছোট্ট করে দামটা বলে দেওয়া।
ভাই, ভাই মিললে কবে তো আমরা 3000 3500 বেশি, এটা 2500 টাকা চাওয়া, ঠিক আছে?
জি আমি জানি ভাই, হ্যাঁ
আর কোনো দামাদামি করে দেবেন একদম 2200 টাকা ভাই।
মাত্র 2200 টাকা আমার চ্যানেল উপলক্ষে। আলামিন ভাই, সম্ভবত একজোড়া কবুতর দেখতে পাচ্ছি গ্রেভার কালারের, তো এটা লাহোরের সিরাজে আমরা দেখতে পাচ্ছি।
ভাই এটা লাহোরি, দুটাই খামারের ট্যাগ আছে, এটা ডিম বাচ্চা 100% ক্লিয়ার ভাই।
আচ্ছা বন্ধুরা দেখেন এই যে ট্যাগ রয়েছে, মানে পায়ের মোজাগুলো একটু বড় বেশি হওয়ার কারণে হ্যাঁ, ট্যাগগুলো ঢেকে গেছে। যাই হোক, এটা হচ্ছে লাহোরি কবুতর না, কালারটা হচ্ছে গ্রেভার কালার।
হ্যাঁ ভাই, লাহোরে বেরোবার কালার।
তো এগুলো কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। সম্ভবত এই যে বামেরটা হচ্ছে নর না,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাদি ভাই, সামনেটা নয়।
এটা মাদি, আর তাহলে ডানেরটা নর।
হ্যাঁ, এটা নয়
তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
ভাই, এটা আমি একদমই দিয়ে দিই ভাই।
একটু কমে বলে দিবেন।
হ্যাঁ, একদমই দিয়ে দিই ভাই, এটা একদম 3000 টাকা ভাই।
জি হ্যাঁ, একবার একদমই দিয়ে দেন, একদম 3000 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন সাইজটা মাশাআল্লাহ খুবই বড়, আর কোনো মিসমারি, কোনো ফাটা ফাটা কোনো কিচ্ছু নাই।
না ভাই, একদম ফ্রেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা ভালো মানের এই ধরনের গ্রেভার কালারের মানে লাহোরি কবুতর খুঁজেন তারা বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন, কোনো দামাদামি চলবে না। যেহেতু বাইরের কাছে আমি নতুন আসছি, তো সেই সুবাদে ভাই এটা দাম চাচ্ছে অনলি 3000 টাকা। বন্ধুরা মাশাআল্লাহ খুবই বিগ সাইজের এবং ফুটবল আকৃতির একজোড়া কবুতর দেখতে পাচ্ছেন, ইগুলো কালারের সম্ভবত কিং কবুতর না ভাই? এটা কি শৌকিং না বিডি কিং, কোনটা?
হ্যাঁ ভাই, এটা কি ভাই? এটা শৌখিন ভাই।
শৌকিং না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক মাশাআল্লাহ সম্ভবত এটা নর না ভাই, আর হাইটা মাদি।
হ্যাঁ, এটা নর ভাই, মাদি।
এটা কি ডিম বাচ্চা করানো হয়েছে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করো না, আবার ডিমে চলে আছে।
আবার ডিমে চলে আসবে না? বন্ধুরা দেখেন সাইজটা মারাত্মক বড়, খুবই চমৎকার সাইজটা দেখেন, শৌখিন কবুতর মানে কাকে বলে। যাই হোক, এটা ডিম বাচ্চা করানো, আবার সম্ভবত ডিম দেবে ভাই।
হ্যাঁ ভাই,
মাদিটা অল টাইম আমি দেখলাম যে মানে হাড়িতে বসাই থাকে, তো আমি এসেও দেখছি কতক্ষণ আগে। তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে একটু ছোট্ট করে বলে দেবেন, সুন্দর পেয়ারটার।
ভাই শৌখিন তো আমি 4 4.5 বেশি, এটা আপনার চ্যানেল হিসেবে যেহেতু আমার নতুন ভিডিও, এই হিসেবে একদম 3200 টাকা ভাই।
জি জি, একদম 3200 টাকা।
হ্যাঁ, কিংয়ের দামে।
ভাই আপনার আমি আরেকটা একটু ছোট্ট অনুরোধ করি ভাই, আপনি একবার 3200 না গেলে একবার 3000 টাকা ভেঙে দেন ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে, দেন আপনি দিয়ে দেন, সমস্যা নেই।
আচ্ছা তো বন্ধুরা আমি ছোট ছোট আবদার করি শুধু আপনাদের জন্য, মানে 200 টাকা যদি কমে আপনাদেরকে যদি একটা কবুতর নিয়ে দিতে পারি তাহলে দেখা যায় যে আপনারা খুশি হন, প্লাস আমারও ভালো লাগে। তো যাই হোক, শৌখিন জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং কয়েকের মধ্যে ডিম দিবে এরকম একটা প্রস্তুতি চলছে। তো আপনারা একটু সাইজটা ভালোভাবে দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার বড় সাইজের কবুতর। এই পেয়ারটার দাম পড়বে লাস্ট মুভমেন্টে মাত্র 3000 টাকা। আলামিন ভাই সম্ভবত এক জোড়া জ্যাক কবুতর দেখতে পাচ্ছি না, এটা কি জ্যাকোবিন না ক্যাসোবিন?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে কে বাঁচে না। হ্যাঁ, কে বাঁচে না।
ক্যাপাচিন না?
হ্যাঁ ভাই, কে বাঁচে না।
যাই হোক মাশাআল্লাহ অ্যালমন্ড কালার সম্ভবত না।
হ্যাঁ ভাই, অ্যালমন্ড কালার,
আচ্ছা এটা কি রানিং পেয়ার?
একদম রানিং পেয়ার ভাই।
এই ডানাটা সম্ভবত মাদি না,
হ্যাঁ, এখানে একটা মাদি, সামনে একটা নর।
আর সামনেরটা নর।
হ্যাঁ
যাই হোক, এই পেয়ারটা ডিম বাচ্চা করার পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
ভাই, এটা একদম 2800 টাকা রাখবো ভাই, 2800 টাকা।
একদম 2800 টাকা।
হ্যাঁ
ভাই এটা কেমন দাম দিলেন ভাই? 3000 টাকায় 2500 দেন,
হ্যাঁ ভাই, এটা দাম দিলে অন্য চ্যানেলে দিলে 3500 4000 টাকা থাকবো, ঠিক আছে?
আমার জন্য 2800 টাকা।
আমার 2800 টাকা ভাই।
আচ্ছা তো বন্ধুরা সব বিষয়ে যদি আমি মানে কমানোর চেষ্টা করি তাহলে দেখা যায় যে নিজের ওয়েটটা থাকে না। তো যাই হোক, এই পেয়ারটা দাম পড়বে মাত্র 2800 টাকা। দেখেন নরটা কত চেতা, পাগলা একটা নর, এটা হচ্ছে মাদি কবুতর, খুবই চমৎকার অ্যালমন্ড কালারের। এই পেয়ারটা 100% ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যাদের ভালো লাগবে ভাইকে নক করে এই সুন্দর জমার পেয়ারটা নিতে পারবেন অনলি 2800 টাকার মধ্যে। বন্ধুরা মার্শাল্লাহ আমি তো খুবই খুবই চমৎকারের মধ্যে এবং মিষ্টি কালারের মধ্যে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাক্সি কালারের মধ্যে রয়েছে, সম্ভবত কিং কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, এটা কি?
ভাই এটা কি সাইজ না কি ভাই, এটা কি খাওয়ান ভাই? মাশাআল্লাহ খুবই চমৎকার সাইজ ভাই, অনেক বড় মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন খুবই ফুটবল আকৃতির, মানে দেখেন আমি খাঁচার বাইরে থেকে ভিডিও করি তারপরে সম্পূর্ণটা আমি দেখাতে পারছি না।
মানে একটু প্রবলেম হচ্ছে মানে বড় হওয়ার কারণে। এটা নর কবুতর না?
হ্যাঁ ভাই, এটা নর,
নর কবুতর বন্ধুরা, এটা হচ্ছে পাশাপাশি মাদি কবুতর। এই পেয়ারটা রানিং, একদম রানিং, ডিম বাচ্চা করানো।
একদম রানিং ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা, এরা কি মানে যেহেতু বড় সাইজের কবুতর, এদের ডিম কি এরাই মানে তা দেয়, এরাই ফুটায়, এরাই খাওয়ায় বাচ্চাদের?
হ্যাঁ ভাই, কিং, হ্যাঁ ভাই, কিং কবুতর নিজের বাচ্চা নিজেই করে ভাই।
যাই হোক বন্ধুরা, দেখেন কত বড় সাইজের কবুতর, তারপরেও এরা নিজের ডিম নিজে ফুটায়, নিজের বেবিকে নিজে খাওয়ায়। তো যাই হোক, এই পেয়ারটা কত সেল করুন ভাই, একটু ছোট্ট করে বলে দিবেন। হ্যাঁ,
ভাই এই পেয়ারটা দেন আমি 250 টাকা দিয়ে দিলাম ভাই, 250 টাকা ভাই।
2800 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো দেখেন বন্ধুরা, আমি আসলে কি দাম কমাবো, কারণ এই ধরনের পেয়ারগুলো আমার চ্যানেলের মধ্যে কিছু খামারিরা পাশের নিচে কোনো কথা বলে না। তো যাই হোক ভাই, যেহেতু আমার সাথে সম্পর্ক হওয়ার কারণে এই পেয়ারটা একদম স্যাক্রিফাইস করে দামটা দিচ্ছে মাত্র অনলি 2800 টাকার মধ্যে। তো ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা এই ধরনের বিগ সাইজের মধ্যে ভালো মানের কিং কবুতরগুলো খুঁজেন, তারা ভাইকে নক করে এই সৌন্দর্য এবং পাগলা পেয়ারটা নিতে পারবেন মাত্র 2800 টাকা। বন্ধুরা ঠিকই শুনছেন আপনারা, শুধু 2800 টাকা হলে এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, ডিম বাচ্চা করানো পেয়ারটা। আলামিন ভাই, সম্ভবত একজোড়া ব্ল্যাক কালারের লক্ষা কবুতর দেখতে পাচ্ছি না?
হ্যাঁ ভাই, লক্ষা
মার্শাল্লাহ, ডানাটা সম্ভবত নর কবুতর আর বামেরটা মাদি কবুতর। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
ভাই রানিং বলতে নটটা ফুল রানিং, মাদিটা আপনার 8-9 পরে আছে ভাই, নতুন কবিতর।
তাই না? তো বন্ধুরা, এই যে বামেটা হচ্ছে মাদি কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, এটা বয়স চলতেছে বর্তমানে 8 থেকে 9 ফেদার, এটা নতুন জোড়া দেওয়া হয়েছে।
হ্যাঁ মাদিটা, হ্যাঁ
আর এই যে ডানাটা হচ্ছে নর কবুতর, বিগ সাইজের দেখতে পাচ্ছেন, এটা আগে থেকেই রানিং। তো যাই হোক, এই পেয়ারটাকে ব্রিডিং করে?
হ্যাঁ
ব্রিডিং তো করার কথা না সম্ভবত, যেহেতু 8 থেকে 9 ফেদার চলতেছে, নতুন শুরু হয়েছে।
হ্যাঁ ভাই, ভাই সমস্যা নাই, আপনার 8 পরের পরে কবিতর দিয়ে বাচ্চা করে দেয়, সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ, 8 থেকে 9 ফেদার তো ডিমই পেরে দেয়।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, মোটামুটি রানিং পর্যায়ে চলে আসছে। তো ভাই এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
ভাই, এই ব্যাগটা কোনো দামাদামি করে না, একদম 2200 টাকা ভাই, 2200 টাকা।
একদম 2200 টাকা বন্ধুরা, কোনো দামাদামি চলবে না। আমি একটু নটটা ভালোভাবে দেখাই, যেহেতু আমরা টাকা দিয়ে কবুতর কিনেন। দেখেন বন্ধুরা নটটা কি বিগ সাইজের, আর টেলগুলো খুবই ছাতার মতো মানে ছড়ানো থাকে, মাশাআল্লাহ খুবই চমৎকার বড় বড় টেল। এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই অনলি 2200 টাকা একদম। বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে, পাশাপাশি আমি দেখতে পাচ্ছি একটা বেবি রয়েছে না?
হ্যাঁ ভাই, বেবি আছে, দুটো ডিম আছে ভাই।
আচ্ছা, এটা কি বোম্বাই কবুতর না?
আপনি মাদিটা বোম্বাই, আর হচ্ছে নটটা হচ্ছে আপনি ইন্ডিয়ান কাগজ কবিতর ভাই।
এই যে এটা হচ্ছে নর, কাগজির উপরে কি মানে বোম্বাইয়ের মতো ঝুড়ি থাকে ভাই?
হ্যাঁ না, ওই যে এটা হচ্ছে মাদি, যেটা হাড়িতে বসে আছে এটা মাদি, বোম্বাইটা মাদি ভাই।
ও এই বোম্বাইটা মাদি, আর এটা হচ্ছে কাগজি, এটা বেবি, এটা হচ্ছে কাগজি।
হ্যাঁ এটা হচ্ছে বেবি ওদের। হ্যাঁ ভাই, এটা হচ্ছে কাগজি।
আরে মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, মানে মিডল পয়েন্টে যেটা আছে মানে অনেক বিগ সাইজ থাকার কারণে আমি কনফিউজ হয়ে গেছি, হয়তো নর কিংবা মাদি এটাই।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এটা হচ্ছে মূলত বেবি কবুতর। তো এটা হচ্ছে কাগজি, এটা হচ্ছে মাদি, এটার সাথে ভাই এটা জোড়া দিছে বোম্বাই নর দিয়ে।
হ্যাঁ
তো যাই হোক, এখন আবার মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে না?
হ্যাঁ ভাই,
তো যাই হোক, এই পেয়ারটা যে অবস্থায় আছে মানে দুটো ডিম সহকারে একটা বেবি সহকারে ফুল ফ্যামিলিটা কত বড় ভাই?
ভাই ভাই ফুল ফ্যামিলি আপনার চ্যানেল লাগে ভাই মাত্র 1000 টাকা ভাই,
ছোট্ট করে পুরো ফ্যামিলিটা দাম বলে দিবেন।
ভাই কি বললেন?
মাত্র 1000 টাকা যান।
আলামিন ভাই বুঝে বলছেন তো?
হ্যাঁ ভাই, বুঝে বলছি ভাই।
বুঝলেন বন্ধুরা, দেখেন আমার কি বলবো, আমার মানে মুখের কোনো ভাষা নাই।
হ্যাঁ ভাই,
মানে এই ফুল ফ্যামিলিটা অনলি 1000 টাকা। আর এই প্যাকেজে আপনারা কি কি পাচ্ছেন সেটা একটু এক ঝলকে দেখানোর দেওয়ার চেষ্টা করি। মানে এই যে এটা হচ্ছে বন্ধুরা বেবি, বোম্বাইয়ের বেবি কবুতর, আর এটা হচ্ছে বোম্বাইয়ের নর, পাশাপাশি দুইটা ডিম রয়েছে। এই বোম্বাই জোড়াটা দেওয়া হয়েছে এই কাগজের মাদিটার সাথে। তো যাই হোক না কেন, এই ফুল ফ্যামিলি ডিম প্লাস বেবি প্লাস রানিং পেয়ারটা সব সহকারে দাম পড়বে অনলি 1000, 1000 টাকা। কোনো ভাই যদি নিতে চান খুবই তাড়াতাড়ি বাইকে নক করবেন। আর বিশেষ করে পুরোপুরি ফিল করতে পারবেন এই পেয়ারটা। যারা নতুন কবুতর পালন করেন কিংবা নতুন পালা শিখতে চাচ্ছেন তাদের কাছে সব থেকে বেশি বেটার হবে। তো যদি ভালো লাগে বাইকে নক করে এই সৌন্দর্যময় ফুল ফ্যামিলিটা ডিম বাচ্চা সহকারে মাত্র 1000 টাকায় নিতে পারবেন আলামিন ভাইয়ের কাছ থেকে। মাশাআল্লাহ বন্ধুরা, আমি যদি খুবই খুবই চমৎকার এবং সৌন্দর্যময় একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি একজন বিউটি কবুতর, কিন্তু কালারটা হচ্ছে সম্ভবত পাইপ কালার বিউটি না ভাই?
হ্যাঁ ভাই, পাই
পাইপ কালার বিউটি কবুতর যারা দেখেন নাই আজকে দেখেন মাশাআল্লাহ। আর অনেকে দেখেই থাকবেন, যাই হোক যেহেতু আমি প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিও করে থাকি। তো হাড়িটা নর কবুতর ঘুরে ঘুরে ডাক্তার সাহেব দেখতেই পাচ্ছেন, ডানেরটা মাদি কবুতর, এটা বলার কিচ্ছু নাই। তো আলামিন ভাই, এই পেয়ার ফুল রানিং না?
ভাই, ফুল রানিং বলতে একদম রানিং হয়ে গেছে, এবার ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ভাই।
এখনো ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, মানে 10 পাতা কমপ্লিট হয়েছে।
ডিম বাচ্চা করে নাই ভাই। হ্যাঁ, কমপ্লিট হয়ে বিটিং, হ্যাঁ বিটিং চলতেছে ভাই।
ব্রিডিং করে ভাইজান, ব্রিডিং চলতেছে। বন্ধুরা দেখেন নটটা কি বিগ সাইজের, আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর। ডানেরটাও মাশাআল্লাহ, মানে মাদিটা একটু বিগ সাইজের, যেহেতু মানে একটু ফাঁকে আছে যার কারণে একটু ছোট দেখা যায়। তো ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা দাম চাওয়া বলতে কি দেখা যায়, এটা কিন্তু রিঙ্গের ঘরের মাল ভাই। হ্যাঁ আমরা ভাই এটা ট্যাগ নাই, মাদিটা ট্যাগ আছে, মাদিটা হ্যাঁ খামারির ট্যাগ আছে, নরেরটা ট্যাগ নাই।
রিংয়ের ঘরে মাল না ট্যাগ আছে? ট্যাগ নাই, মাদিটা ট্যাগ আছে না? ওই যে বন্ধুরা দেখেন খামার। আচ্ছা যাই হোক, তো এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই একটু ছোট্ট করে বলে দিবেন, সুন্দর পেয়ারটার।
হ্যাঁ
হ্যাঁ
এটা তো আমরা 6-7 সেল করি, আপনার চ্যানেল লাগে একদম ৫,৫০০ টাকা ভাই, ৫,৫০০।
একদম ৫,৫০০ টাকা। তো যাই হোক এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই একদম মাত্র ৫,৫০০ টাকা। যাদের ভালো লাগবে এই যে শেপটা আপনারা একটু দেখেন, গলার শেপটা বা ঠোঁটের শেপটা ভিডিও কবুতরের মাশাআল্লাহ খুবই চমৎকার। তো এই পেয়ারটা নিতে পারবেন আলামিন ভাইয়ের কাছ থেকে মাত্র ৫,৫০০ টাকায়। আলামিন ভাই আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই? 3 পিস কবুতর দেখতে পাচ্ছি ভাই, লুটন, সবগুলোই লুটন।
ভাই এটা লুটন। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই যে ডানের কি এক জোড়া এটা, হ্যাঁ?
এটা জোড়া আর এটা বেবি ভাই।
আর এই যেটা হচ্ছে বামেরটা বেবি।
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা, এই যে রানিং পেয়ারটার বেবি হচ্ছে এই যে বামেরটা। তো যাই হোক এই বেবিটা কি এই জোড়ার সাথে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ
দেওয়া যাবে না? যে এই পেয়ারটা সম্পূর্ণ পেয়ারটা কত পড়বে?
ভাই এটা ২,০০০ টাকা পড়বে ভাই।
২,০০০ টাকা ফুল ফ্যামিলিটা না?
হ্যাঁ ফুল ফ্যামিলি
মানে বন্ধুরা এটা হচ্ছে ইন্ডিয়ান লুটন কবুতর। ভাইজান এগুলো কি লুটে সুন্দর?
ভাই। এটা আমি কোনো সময় দেখি নাই লুটা, ঠিক আছে, তবে এটা লোটার গ্যারান্টি দেওয়া যাবে না ভাই, মিশা কথা বলা যাবে না।
লুটার গ্যারান্টি, যেহেতু আপনি লুটে, হ্যাঁ আপনি লুটান নাই, না না ঠিক আছে ঠিক আছে, এটার নিয়ম ঠিক আছে, যেহেতু আপনি যেটা জানেন না সেটা কখনোই বলার চেষ্টা করবেন না।
না না, হ্যাঁ আমি যেহেতু লোটাই নাই, লুটতেও পারে। হ্যাঁ
তো এটা আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, তো আপনি জানেন না বলেন নাই। তো বন্ধুরা এটা হচ্ছে ইন্ডিয়ান লুটন কবুতর। তো আমরা দেখতে পাচ্ছি খুবই স্প্রিং করতেছে। আর পিছনেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেবি কবুতর। তো মাশাআল্লাহ এই পেয়ারটার সাথে একটা বেবি রয়েছে। আলামিন ভাই ফুল ফ্যামিলিটা কত পড়বে?
ভাই ফুল ফ্যামিলিটা একদম ২,০০০ টাকা ভাই।
একদম ২,০০০ টাকা। আলোচনা করা যাবে?
ভাই এনে আলোচনা করার আর নাই ভাই, ঠিক আছে। আচ্ছা আরো 200 টাকা ডিসকাউন্ট দিলাম
1800 টাকা। বন্ধুরা দেখা যায় যে অনেক ভাইরা মানে কম দামে গোল্লা গিরিবাজ খুঁজেন, যারা নতুন পালা শুরু করতে চান বা পালা শুরু অলরেডি করে দিচ্ছেন। তো যাই হোক, সে ভাইদের জন্য আরও কিছু স্পেশাল অফার এবং কিছু মানে স্টুডেন্ট অফারের জন্য আজকে আমি কিছু পেয়ার আপনাদেরকে দেখাবো গোল্লা গিরিবাজের মধ্যে খুবই কম দামের মধ্যে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছি আলামিন ভাই মানে অসংখ্য কিছু পেয়ার রয়েছে বিভিন্ন কালারের। তো এগুলোর বিটটা সম্পর্কে একটু বলার চেষ্টা করবেন। তো এই যে ডানে যেটা দেখতে পাচ্ছি এটা কি গ্রিবাস?
ভাই। হ্যাঁ ভাই, এখানে সবই গিরিবাজ কবুতর। হ্যাঁ, এক সব রানিং ভাই।
সবগুলো কি রানিং নাকি বেবি, কোনটা? সবগুলোই রানিং।
হ্যাঁ
তো এই যে দুইটা সেপারেট হয়ে আছে একটা জোড়া, এটা কি সাদা হোয়াইট কালার গ্রিবাস না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা গিরিবাজ একদম রানিং ভাই, অবশ্যই ঠিক আছে ভাই।
এই পেয়ারটা রানিং, এই পেয়ারটা নর্মালি ঠিক আছে। এই পেয়ারটা কত ভাইজান?
ভাই এটা ফুল প্যাকেজ। হ্যাঁ, এটা যা আছে, হ্যাঁ 4 জোড়া ফুল প্যাকেজ।
Full package. আচ্ছা, তাহলে আপনি একটু পরিচয় করে দেন দয়া করে বন্ধুরা। এই যেখানে রয়েছে গ্রিবাস কবুতরের রানিং পেয়ার সমস্ত মোটামুটি সবগুলো রানিং। তো এই পেয়ারটা হচ্ছে ফুল রানিং ডিম বাচ্চা করানো গ্রিবাস কবুতর। আর এখানে রয়েছে এক জোড়া সবজি রেসার কবুতর, মাশাআল্লাহ।
রেসার না ভাই, এটাও গিরিবাজ।
এটাও গিরিবাস, মা রাজশাহী গিরিবাস, কিন্তু কালারটা সবজি রেসার কালারের মতো না।
হ্যাঁ, এটা রাজশাহী গিরিবাজ ভাই। হ্যাঁ
তো যাই হোক, আর বাকি থাকলো আপনার 3 পিস। তো এগুলো বিভিন্ন কবুতর। যাই হোক, তো এখানে সবগুলো পেয়ার কত পড়বে? এখানে রয়েছে আপনার 1 পেয়ার, 2 পেয়ার, 3 পেয়ার, 1 পিস।
ভাই, এখানে 4 পেয়ার আছে, এই যে একটা নর ওই যে উপরে আছে, হ্যাঁ উপরে সুইটা গেছে, এই যে আমি ওটা দিয়ে দিতেছি।
ও এই যে বন্ধুরা দেখেন, ওই যে উপরে ছুটে গেছে মাশাআল্লাহ, মানে খুবটা আগলা ছিল যার কারণে মানে উড়াল দিচ্ছে।
হ্যাঁ
তো ওইটা দইরা আপনাদেরকে এখানে মানে মিট করে দেওয়া যাবে।
হ্যাঁ
তো এখানে টোটালি আপনার 4 পেয়ার কবুতর রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 পেয়ার
কোনো ভাই কোনো বন্ধু যদি একসাথে নিতে চায় সেক্ষেত্রে দামটা কত পড়বে 4 পেয়ারের?
ভাই। এখানে 4 পেয়ার কবিতর আছে, 4 রকমের। এক জোড়া আছে ভালো হাই ফিলান গিরিবাজ, আর রাজশাহী এক জোড়া গিরিবাজ আছে, আর এক জোড়া মুসলদাম আছে।
জি জি জি,
ভাই মুসলদাম আমরা সিঙ্গেলে বেচলে এক জোড়া কবিতর সর্বনিম্ন 1500 টাকা বেশি ভাই। এবারে 4 জোড়া যদি কেউ একসাথে নেয় মাত্র 500 টাকা জোড়া, ঠিক আছে, একদম 2000 টাকা।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখেন এখানে টোটালি 4 পেয়ার কবুতর রয়েছে বিভিন্ন কালারের বিভিন্ন বিটের। তো এগুলো আপ ডাউন দাম রয়েছে, মানে কিছু কবুতর আছে 500 টাকা জোড়া, কিছু কবুতর আছে 1000, কিছু কবুতর আছে 1500 টাকা জোড়া। তো কোনো ভাই কোনো বন্ধু যদি একসাথে নিতে চান সবগুলোর সেম দামে মানে 500 টাকা জোড়া হিসেবে পড়বে, 4 জোড়ার দাম পড়বে মাত্র 2000 টাকা। কোনো ভাই যদি ভালো লাগে সবগুলো একসাথে নিতে পারবে। আলামিন ভাই, এখানে দেখতে পাচ্ছি আমরা মোটামুটি 2 পেয়ার 1 পিস কবুতর রয়েছে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি বন্ধুরা দুই সাইডে দুইটা কবুতর রয়েছে, রেড চেকার রেসার না, আর মিডল পয়েন্টে দুটো রয়েছে সবজি রেসার।
হ্যাঁ রেড সেকার, হ্যাঁ সব দিলে স্যার ভাই।
আচ্ছা, এগুলো কি সবগুলো রানিং?
ভাই রানিং বলতে আপনার এখানে 5টা কবুতর আছে, খালি বাচ্চাটা হচ্ছে আপনার 8 পরে আছে, ওই রেড চেকার মাদিটা 8 পরে আছে ভাই, আর সব কয়টা রানিং ভাই।
জি, বাচ্চা কোনটা রেড চেকারটা আর সবগুলো রানিং। বন্ধুরা এই যে এটা হচ্ছে রেড চেকার, যেটা এটা হচ্ছে 8 ফেদার মাদি, এটা বাদে সবগুলাই রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এই 5 পিস কত পড়বে?
ভাই, 5 পিস কোনো ভাই যদি একসাথে নেয়, ঠিক আছে, তাহলে একদম মাত্র 2500 টাকা ভাই, কোনো দামাদামি করা যাবে না, মাত্র 2500 টাকা 5 পিস ভাই।
জি, মাত্র 2500 টাকায় 5 পিস। আলামিন ভাই, আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি?
ভাই
সম্ভবত গ্রে কালারের না, গ্রেবার লাহোরি।
হ্যাঁ, গেরেবার লাহোরি ভাই, এটা ফেদারটা কাটা আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা রানিং ভাইজান, একদম ফুল রানিং।
একদম রানিং ভাই। হ্যাঁ
সমুদ্রের ডান একটা নর কবুতর বন্ধুরা, বাম একটা মাদি কবুতর। পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করানো। পেয়ারটা কেমন দাম পড়বে একটু ছোটো করে বলে দিবেন।
ভাই, ছোট করে বলে ভাই একদম 2500 টাকা এটা ভাই, জান।
একদম 2500 টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে, এই হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ। ভাই এই জোড়াই রানিং, এটা মর্নিং চলতেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই রানিং ভাই। হ্যাঁ ভাই মোল্ডিং আছে আমার ভাই।
চুলগুলো মানে সেরা বেড়া হয়ে গেছে, যাই হোক লোমগুলো পড়তেছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে নিচে লোমগুলো রয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আর মাশাআল্লাহ ভাই খুব সবসময় পরিষ্কার করে রাখে। আমি দেখতে পাচ্ছি যে প্রতিটা খুবই ট্রের মধ্যে যে সুন্দর পেপার বিছানো, আর পেপার বিছালে বন্ধুরা যে ড্রপিংটা পরে সেটা মনে হয় পেপারটা চুষে নিয়ে যায়, যার কারণে দুর্গন্ধ হয় না কিংবা কবুতর একটু প্রবলেম হয় না। তো যাই হোক এই পেয়ারটা ফুল রানিং না ভাইজান?
হ্যাঁ ভাই রানিং ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা চাইলে 2000 টাকা দাম, আরও 200 টাকা ডিসকাউন্ট, 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1800 টাকা। যারা বোম্বাই কবুতর খুঁজেন তারা বাইকে নক করে পেয়ারটা নিতে পারে। পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, অনলি প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। বন্ধুরা আমি যদি আপনাদেরকে মাশাআল্লাহ আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে রেড কালারের মধ্যে। ভাই এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি?
এটা ভাই দেশি বোম্বাই, লাল বোম্বাই।
আমাদের দেশি বাংলার বোম্বাই কবুতর, রেড কালার না লাল কালার।
হ্যাঁ রেড কালার।
তো যাই হোক ডানেরটা নর কবুতর বন্ধুরা, হাইটা মাদি কবুতর। ডিম বাচ্চা করানো পেয়ারটা, পেয়ারটা কেমন পড়বে ছোট্ট করে দামটা বলে দিবেন, যেহেতু আমাদের দেশি গিরি দেশি বোম্বাই মাত্র 800 টাকা, আর একটু কমান যায় না?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করানো ভাই, সব তো কম দামে দিলাম, জান এটা 800 টাকা জান। হ্যাঁ ভাই, ভাই এটা নিচার হয় না, তাও পরে এটা 1000-1200 টাকা বিক্রি করা যায় ভাই।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এটা মাদি কবুতর, এটা নর কবুতর। এটা হচ্ছে আমাদের বাংলার ঐতিহ্য বোম্বাই কবুতরের মধ্যে রেড কালার বোম্বাই কবুতর।
হ্যাঁ ভাই,
তো এই পেয়ারটার দাম পড়বে অনলি 800 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যাদের টাকা অল্প রয়েছে নতুন পালা শুরু করতে চান তারা বাইকে নক করে পেয়ারটা নিতে পারবে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে মাশাআল্লাহ। ভাই গ্রিজেল কবুতর ঠিক আছে, এটা কি কালার, আফসান নাকি বাগা কোনটা?
ভাই এটা আফসানের থেকে আসা।
আফসান থেকে চলে আসছে না, তো চোখের গিয়ারটা মাশাআল্লাহ সেম টু সেম, তাই না?
হ্যাঁ
যাই হোক,
যারা রেসার কবুতর পালে ভাই তারা জানে আফসানের থেকে অনেক সময় সবজি বাচ্চাও বাড়ায়।
তাই না, মানে ব্লাড থেকে এরকম আসে হঠাৎ করে।
হ্যাঁ এটা আফসানের ঘরের থেকে আসা। হ্যাঁ ভাই, হ্যাঁ
তো যাই হোক এটা হচ্ছে গ্রিজেল কবুতর, তাই না?
হ্যাঁ।
মোটামুটি আফসান চলে আসছে। তো এই পেয়ারে কি রানিং ভাইজান?
না ভাই এটা 7-8 পরে আছে।
7 থেকে 8 ফেদার আছে। নর্মাদি কি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ নর্মালি ঠিক আছে ভাই।
এই ডানেরটা কি নর না মাদি?
আপনি এটা হ্যাঁ এটা হচ্ছে বামেরটা মাদি।
ডানেরটা সম্ভবত নর, আরে বামেরটা মাদি। যাই হোক বন্ধুরা, এই যে দেখলে বোঝা যায়, মুখের শেপগুলো দেখলে বোঝা যায়। তো যাই হোক বর্তমানে পেয়ারটা বয়স হলো 7 ফেদার, নর্মাদি ইনশাল্লাহ ঠিক আছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই। এটা একটা গিরিজেল কবিতার মধ্যে আমাদের মধ্যে একদম 1500 টাকা ভাই, 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা, আলোচনা করা যাবে না?
আলোচনার তো এনে শুধু ব্যাধি নাই যান, কেউ ফোন দিলে আমি সম্মান করবো ভাই।
আচ্ছা তো বন্ধুরা গ্রিজেল কবুতরের জোড়াটা নিতে পারবেন মাত্র 1500 টাকা। তারপরও আপনাদেরকে মানে চা খাওয়ার একটা সম্মান করবো বন্ধু ভাইজান। তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে, বয়স চলছে 7 ফেদার, নর্মাদি ঠিক আছে। বন্ধুরা এখানে রয়েছে দুই পেয়ার কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার। এক জোড়া সম্ভবত সোয়া চন্দন না, এগুলো কি এক্সারসাইজ করতেছে না?
হ্যাঁ ভাই এটা সোয়াচন্দন ভাই।
হ্যাঁ জিম করতেছে না।
হ্যাঁ ভাই,
তো যাই হোক এই জোড়া রানিং সোয়া চন্দন কবুতর জোড়াটা নিউ হলো কয় ফেদার চলতেছে?
না ভাই সোয়াচন্দন কবিতা নিয়ে ওঠাল ভাই। ওইটা 7-8 পর
7 থেকে 8 ফেদার চলে, নর্মাদি ঠিক আছে ভাইজান।
নর্মালি ঠিক আছে ভাই।
আচ্ছা তো বন্ধুরা সোয়াচন্দ্র কবুতর জোড়াটা নর্মাদি ঠিক আছে, 7 থেকে 8 ফেদার চলতেছে। সোয়াচন্দ্র জোড়াটা কত উঠবে ভাই?
ভাই এটা মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। আর বাকি রইলো এটা, এটা কি কবুতর?
এটা ভাই টাইগার গিরিজেল।
এটা টাইগার গ্রিজেল কবুতর।
হ্যাঁ ভাই এটা রানিং বলতে ভাই এটা নিউ এডাল ডিম বাচ্চা এখনো করে নাই, এটা হচ্ছে 8-9 পর।
এটা কি অবস্থা? রানিং মডেল 8 থেকে 9 ফেদার হইলে কীভাবে ডিম বাচ্চা করে ভাই? আপনাদের সময় হইতে দিবেন তো। যাই হোক বন্ধুরা, হ্যাঁ 8 থেকে 9 ফেদার চলতেছে।
হ্যাঁ না, ডিম বাচ্চা করে নাই ভাই, আমি বলছি। হ্যাঁ হ্যাঁ, জোড়া ঠিক আছে ভাই।
জোড়া ঠিক আছে, জোড়া ঠিক আছে। পেটে কেমন দাম পড়বে?
ভাই এই পেয়ারটা ওরা দাম যাবে একদম 2000 টাকা ভাই, 2000।
একদম 2000 টাকায় টাইগার গ্রিজেল কবুতর না, বয়স চলতেছে 8 থেকে 9 ফেদার।
হ্যাঁ ভাই, 8-9 পর।
তো বন্ধুরা জোড়া ঠিক আছে, ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারেন কিংবা এই সোয়াচন্দন পেয়ারটাও নিতে পারবেন। আলামিন ভাই, আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি মূলত?
ভাই এটা হুমা,
এটা হুমা, কি কালার? চকলেট নাকি ভাই?
এটা ব্ল্যাক না চকলেটের মতোই। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক আসে নাই।
চকলেটের মধ্যে ব্ল্যাক আসে নাই, যাই হোক এটা হুমা কবুতর না, চকলেট কালারের মধ্যে।
হ্যাঁ ভাই।
এই জোড়াটা রানিং
ভাই না, এটাও ভাই নিউটাল, এটা 8-9 পরে আছে ভাই।
8 থেকে 9 ফেদার চলতেছে, নিউ মডেল পেয়ার, জোড়া ঠিক আছে।
জোড়া ঠিক আছে ভাই।
সম্ভবত ডানেরটা কি মাদি না নর?
এটা আপনার সামনেরটা ভাই আপনার মাদি, পিছনেরটা নর।
আর পিছনেরটা নর। হ্যাঁ, পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই এই ব্যাটটা কোনো দাম মধ্যে একদম 1200 টাকা ভাই।
একদম 1200 টাকা পেয়ে যাচ্ছে বন্ধুরা, চকলেট কালার হুমা কবুতর জোড়া।